এবারে বেশি উরুমুরুম করতেছে নেতা ডিরে কিন্তু দেখাচ্ছা নেতা ডিরে।
লাল বালু নাই সোহান, কিন্তু আমরা এটা করে কে রে?
এই কথা আমকো তেন সারবা এত কথা কি লেগা? হ্যাঁ কথা আমকো মাইছে মাইছে আমার মাছ আমার মাছ সমস্যা কইলাম না, সমস্যা নাই সমস্যা নাই। আরে না, জগৎপুর মধ্যপাড়া নুরুল হক মুন্সির বাড়ির লোক অস্ত্র শস্ত্র নিয়ে আইছে না ঢাকা ঢাকা দখল করার লেগা। দেন কি অবস্থা করছে, এনে একটা চারা ছিল, লাউয়ের চারা ছিল, এটি ভাঙ্গিয়া তুইরা একবারে ইয়া করে লাইছে, ফসলাদি নষ্ট করেছে সবারই। এই জায়গায় দাওসেনা লইছে, কুড়াল টুরাল কুবাল টুরাল লইছে, সব কিছু নষ্ট করে লাইছে একবার ভাঙ্গিয়া।
জগৎপুর বর্তমানে একটা জিনিসই ট্রেন্ডে চলতেছে, জোরদার মুল্লুকদার। জোরদার বেশি, হ্যাঁ দখল করে খাইতে পারবো, হ্যাঁ সবকিছু করে খাইতে পারবো। এটা তারা সকাল সকাল আসে এটা জোর দেয়া গেল, এটা বেশি কিছু না, এর চেয়ে বেশি কিছু না, এটা জোরে দেয়া গেছে তারা। দাদা দাদা দাদার আমলের সম্পত্তি এটা, সবাই এটা রইতে ভোগ দখল করে খাইতেছে আজকে পঁয়তাল্লিশ বছর থেকে পঞ্চাশ বছর জায়গা দখল করে খাইতেছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে। এখন হঠাৎ করে দুই হাজার পঁচিশ সালে এসে তারা জায়গা দখল করতে হয়েছে যে তারা নাকি এই জায়গা বলে তারার এমনি এমনি তারা বলে কি কি পাইছে। তারা কইছে যে গ্রাম লইয়া বইতে, তারা গ্রাম লইয়া বয় না, তারা থানাত গেছে, থানা পুলিশ একবার আনছে, তারা আবার কইছে যে পুলিশের থানার সময় তারা ধমকায় গেছিল, তারা কইছে যে তারা গ্রামের পাঁচজন দশজন লোক লইয়া বউক, বইয়ে তারা মিলুক কথা কোক এই বিষয়ে, তারা কথা টথা কইছে না। সব কিছুর পরে তারা হঠাৎ করে আজকে আইছে, ঈদের পরে আজকে কত তারিখ, পাঁচই এপ্রিল, তারা বুড়ে আইছে, বুড়ে আইছে তারা জায়গা দখল করানোর লেগা। বর্তমানে এটাই মনে হইতেছে যে জগৎপুরের ভিতরে একটা জনসাধারণ গোষ্ঠী আমরাই নবুর গোষ্ঠী। তো এটাই বুঝলাম যে জোরদার মুল্লুক তার, কারণ জোর আছে তারা, তারা কি আমরা দখল দখল করে নেবো? জগৎপুর কি লোক নাই? আমরা নবুর গোষ্ঠী কোনো কার্যাকার্যি, কোনো ইভেন্ট, কোনো কোনো কাবজাবের ভিতরে নাই, মনে করি যে কোনো কাবজাবের ভিতরে নাই। জগৎপুরের ভিতরে কে কইতে পারতো না যে নবুর গোষ্ঠীর ভিতরে এরকম এরকম ঝামেলা হয়, এই বকর চক্কর কাবজাব কিছু হয় না। কারণ আমরা কারোর লোকে গায়ে খাইটটা গায়ে লাগিয়ে ফাড়া দিয়ে আমরা লোকে দগাদাটি করি না। তারা না আইসে টাকা টাকা দখল করতে আইসে, লাউর সার আসলো, এখানে অনেক কিছু আসলো, সব লুটপাট করছে, ভাঙছে ভাঙছে। আমরা তারা বাধা টাধা দিছে, তারা এসে মারতে পারলা।
বাপের ফোন দিছিস তুই? বাপের ফোন দিছ? কার কাছে দিছ? তো বাপের ফোন দে। আইছে তো সিটারি কইরা বেড়াইত বাইত নাই, সব বাজারও আর এডি সব ধুয়াইয়া লইছে। কার লগে কথা ক? হ্যাঁ।
কথা কই না, লাইভ হইতেছে।
তারা খালি জায়গায় জায়গায় সবার কোনা কাঞ্চির মধ্যে জায়গা পায়। মজুদুলে মজুদুলে কইতাছে গরও তো থাকতে পারতাম না, ঘরটাও পাইবো। তারা বলে ঘরটাও পাইবো, মজ্জা কয় এ ফাঁকতে ফাঁকতে বুড়ো হয়ে গেছি গা। অহন আর কইলাম না, খারাপ বাসা দি। এ মাসুদ ভাই,
জগৎপুর মনে হয় সাহেব সর্দার নাই, সাহেব সর্দার খুব কম। আর সাহেব সর্দার থাকলেও কি দেব, হ্যাঁ তারা কি ওরে গনেও না নাকি বলে।
মামলা দিয়ে দিতাম না। এটা বাস করা করা তৈরি করে লয়ে করে দিয়ে দিতে কাম আসলো। বেড়াইতে বিচার তাইছে বেড়াইতে কন্যা না লিগা। তারা মনে করছে কেউ নাই।
জগৎপুর গ্রামে বাঁচতে হইলে থাকতে হইলে জোর লাগবো ভাই, যত কিছু হয়ে থাকা জগৎপুর গ্রামে থাকতে হইলে জোর লাগবো। এখন তোমার জোর আছে, তুমি জগৎপুর থাকতে পারবা, নাহলে থাকতে পারতে না জগৎপুর, তোমার বাড়ি ওই দেশও না, এরকম আর কি। এই যে লুটপাট করে গেছে, এই যে নষ্ট করে গেছে, মানুষের ফসল নষ্ট করে গেছে গা, তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি।
যেটা করবা এখন আমি খালি সবার দাওয়াত আমি দাওয়াত বলা না ভালো তো, আমি দাওয়াত তোরা খালি আমার লগে লগে লাগবে কইছে আপনারা পুরা জগৎ ইয়া দেন, ডাক দিতাম। হ্যাঁ কইছে আমি ডাক দিতাম পুরা জগৎ। তোরা মানুষ তো, তোমরা তো মানুষ না, মানুষ আমরা তো দুষ্কৃতি মাসুদা, আমরা তো দুষ্কৃতি বন্ধ কর।
এনে কাহিনী হইছে, এই জায়গাটা হইছে আমরা জায়গা, এটা হইছে আমরা বাপদাদার জায়গা, এটা হইছে আমরা বাপদাদার জায়গা। আমরা এই জায়গাটা দখল করে খাইতেছি আজকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর হইব। তো হঠাৎ করে তারা আইসে কইতাছে তারা নাকি এই জায়গাটা দখল পায়। কেমনে দখল পায় এটা আমরা জানিও না। তারা হঠাৎ করে আইসে একদিন কালে এনে খোড়া মোটা মাইরে গেছে গা। এনে এনে খোড়া ছিল, এই জায়গায় খোড়া ছিল, এই জায়গায় খোড়া ছিল, তারা খোড়া টোড়া মাইরে গেছে গা, বলে তারা এই জায়গা বলে পায়। তো তারা এই জায়গাটা খোড়া পায়, তারা আমরা অনেক আগে জানাইছে তারা এই জায়গা বলে এমনি এমনি পায়, কিন্তু আমরা জানি না যে তারা কেমনে পায়। কিন্তু আমরা এটা আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আমরা এটারে বুক দখলে খাইতাছি, আমরা দাদার দিনের জায়গা এরকম। তারা হঠাৎ করে দিয়েছে, তারা বলে এটা জায়গার দখলে পায়, কেমনে দখলে পায় এটাই তারা বুঝি না। আমরা তারা কই জানাইছি যে তোমরা যদি জায়গা পাও তাহলে গ্রাম লইয়া বও, গ্রামে দশজন মানুষ লইয়া বও, বইয়া দেহ কিতা কয় বা কেমনে কিতা হয়। থানারও তারা লোকটুক আনছে, থানার পুলিশ টুলিশও আনছে, পুলিশও আইছিল একবার। আইসিরা পুলিশের কাছে এরকম এরকম কাহিনী কইছে, কোনোর পরে পুলিশে কইতেছে যে এমনি এমনি আপনারা গ্রামে লইয়া বন বা আপনারা আমরার কাছে আইয়েন, গোল করে বইয়ে আমরা মিটিং করি, গ্রামের দশজন লইয়া আইবেন, মিটিং টিটিং করুন, মিটিং করে এসে যদি জায়গা আপনারা পান তাহলে আপনারা নেবেন, তো এতারা পায় এতারা নিব। তারা এইসব বিষয়ে মানে বেশি আগায় না, কে রে আগাইছে না এটা তারাই ভালো জানে, এতটুকুই। আর আজকে ভোরে তারা আইসে না জোরপূর্বক জায়গা দখল করে লাইতো। মনাগাদি সমাজের নুরুল হক মুন্সির বাড়ি, জগৎপুর মধ্যপাড়া। বাইশ বাইশ। এখন বর্তমানে মনে হইতেছে এটাতে জগৎপুর থাকতে হইলে জোর লাগবো, জোর ছাড়া তুমি জগৎপুর থাকতে পারতে না, তোমার বাড়ি এই দেশও নাই, তোমার জোর লাগবো, তোমার জোর ছাড়া জগৎপুর থাকতে পারতে না।
এদের মানুষের নষ্টটি করে গেছে, এটা কি তারা জোরের দেয়া গেল না, জোরটা দেখা গেল না যে আমরা মনাগাছি সমাজের, আমরা নুরুল হক মুন্সির বাড়ির, আমরা জোর আছে, এরকম কিছু তারা বুঝে গেল না? নয়তো তো ভুরে এসেরা কারু সম্পত্তি, কারু ফসলের উপরে এরকম অত্যাচার করতে পারে না। তাহলে তারা কি বুঝাইতে চাইলো? তারা যে নষ্টটা করে গেল, জোরটা দেয়া গেল, বুড়ে এসেরা মানুষ আসছিল না, কিছু আসছিল না, তারা জোরটা দেয়া গেল, তারা কি বুঝাইতে চাইলো? তারপরে বাড়ির মা বোনদের গায়ে আত্মা তুলে টুলে গেছে, আরো অনেক কিছুই। আমরা দাবি একটাই, এখানে জগৎপুর গ্রামে আরো অনেক লোক বাস করে, সাহেব সর্দার আছে, তো প্রত্যেকটা সমাজ থেকে দুই চার দিন লইয়া তারা ভোগ বইয়া তারা যদি জায়গা পায় তাহলে তারা তারা জায়গা নিব, যদি না পায় তাহলে আমরা দিয়া যাইব। তারা এই লাইনেও তারা বয় না, তারা কেড়ে বয় না, এটাই জানি না। এই খেতি কৃষি নষ্ট করে গেছে।
আমরা কইছি না তোরা
এই
কোন কথা কয় বেড়া বেড়া নাই, বেড়া নাই। বেড়া
বেড়া
বেড়া বেড়া এক বলি না আমাকে হাজার।
দেখি ফাইট মারছে দৌড়ে। সেটা অসুবিধা।